আসসালামু আলাইকুম, আমি আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি রুই মাছ ও উস্তা দিয়ে রুই মাছের পাতলা ঝোলের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, কিভাবে খুব সহজেই তৈরি করতে পারেন। এখানে আমি চার পিস রুই মাছ নিয়েছি। মাছগুলো আমি আগে থেকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, এক চিমটি হলুদের গুঁড়া নিয়েছি, এক চিমটি মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আমি হলুদ আর লবণটা মাছের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবসময় মাছ ভাজাতে চেষ্টা করবেন একটু মরিচের গুঁড়ো দিয়ে মাছটা ভাজলে একটু ঝাল ঝাল ফ্লেভার আসে, খেতে কিন্তু খুব ভালো লাগে। ভালো করে মেখে নিয়েছি। এখানে আমি কিছু তেল একটু আগে থেকেই একটু হিট দিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে মাছটা হালকা করেও ভেজে নিতে পারেন, না হলে একটু কড়া করেও ভেজে নিতে পারেন, আপনাদের পছন্দ অনুযায়ী ভেজে নেবেন। কেউ একটু কড়া খেতে পছন্দ করে, কেউ একটু হালকা ভাজা খেতে পছন্দ করে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ভেজে নেবেন। আমি মাছটা বেশি একটা ভাজা দিব না, আমি একটু হালকা করেই ভেজে নিচ্ছি। আমি এইভাবে ভেজে নিচ্ছি। এখানে আমি দুটো পেঁয়াজ বেটে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। আমি পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি। আপনারা চাইলে এখানে কাটা পেঁয়াজটাও ব্যবহার করতে পারেন, আপনাদের পছন্দ অনুযায়ী।
এখানে আমি কিছু কাঁচামরিচ কেটে নিয়েছি, সেটাই দিয়ে দিচ্ছি। দেড় চা চামচ আদা ও রসুন বাটা দিয়ে দিলাম। এক চা চামচ জিরা বাটা দিয়ে দিলাম। এক চা চামচ লবণ দিয়ে দিলাম। লবণটা আপনারা স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। তেলের উপরে চেষ্টা করবেন মশলাটা একটু হালকা করে ভেজে নেওয়ার জন্য, তাহলে কিন্তু তরকারিটা খেতে খুব ভালো লাগবে। আমি হালকা করে ভেজে নিয়েছি। এখন আমি অল্প করে একটু পানি দিয়ে দিলাম। এক চা চামচের একটু কম হলুদের গুঁড়া দিয়ে দিলাম। মশলাটা কষানোর সময় আগে একটু পানি দিয়ে তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এগুলা দিবেন, দেখবেন কালারটা অনেক সুন্দর আসবে। আর যদি পানি না দিয়ে হলুদের গুঁড়াটা দেন তেলের উপর, তাহলে কিন্তু তরকারিটা কালো আসবে, দেখতেও ভালো লাগবে না, খেতেও একটা ভালো লাগে না। আমি এই রান্নাটা উস্ত দিয়ে করব। এখানে আমি দুটো উস্ত কেটে নিয়েছি, একটা আলু কেটে নিয়েছি। আপনারা এখানে সবজিটা বাড়িয়ে কমিয়ে আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। এই গরমে কিন্তু এরকম একটু উস্তার ঝোল খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা এই উস্তটা চাইলে চিংড়ি মাছ দিয়েও করতে পারেন। অল্প করে আর একটু পানি দিয়ে দিচ্ছি। এই অল্প পানির উপরেই আমি উস্তাটা কষিয়ে নিচ্ছি। আমি আগে হাফ কাপ তেল দিয়েছি, সেই তেলের পরেই আমি মাছটা ভেজে নিয়েছি। আর বাকি যে তেলটা ছিল তার উপরে দিয়ে আমি রান্নাটা করে নিচ্ছি। আপনারা চাইলে তেলের পরিমাণটা একটু কমিয়েও দিতে পারেন, আবার একটু চাইলে বাড়িয়েও দিতে পারেন। আমি এই উস্তের ঝোল করব। এই গরমে এই উস্তের ঝোল কিন্তু খেতে খুব ভালো লাগে। আপনারা চাইলে এই উস্তাটা চিংড়ি মাছ দিয়ে করতে পারেন, অথবা যে কোনো মাছ আপনাদের পছন্দ অনুযায়ী মাছটা এখানে ব্যবহার করতে পারেন। আমি উস্তটা পাঁচ মিনিট ধরে কষিয়ে নিয়ে নিতে থাকবো আর বারবার লাড়া দিব। ফিরে আসলাম পাঁচ মিনিট পর।
উস্তাটা সম্পূর্ণভাবে কষানো হয়ে গেছে। আমি উস্তাটা কষানো অবস্থাতেই চুলাটা একটু কমিয়ে দিয়েছিলাম। আপনারা একটু চেষ্টা করবেন চুলাটা কমিয়ে একটু ভালো করে কষিয়ে নেওয়ার জন্য। উস্তাটা কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিচ্ছি। এখানে আপনারা ঝোলটা আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। এখানে আপনারা চাইলে শুকনো মরিচের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন আপনাদের আপনার পছন্দ অনুযায়ী। অনেকেই কাঁচা মরিচটা দিয়ে খেতে পছন্দ করে, অনেকেই শুকনো মরিচের গুঁড়া দিয়ে খেতে পছন্দ করে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কাঁচা মরিচ, শুকনো মরিচ যেটা ভালো লাগে সেটা দিয়ে রান্নাটা করে নেবেন। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি আরো দশ মিনিট ধরে রান্নাটা করে নিব। ফিরে আসলাম দশ মিনিট পর। এখন আমার উস্তা তরকারিটা হয়ে গেছে। আমি এতটুকু পরিমাণ ঝোল রাখবো। এখন আমি নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার উস্তুর ঝোল। দেখুন কত সুন্দর হয়েছে উস্তুর ঝোলটা। আপনারা এইভাবে বাসায় একবার ট্রাই করবেন। যদি আমার রেসিপিটা কোনো অংশ আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে দিবেন।
Yeah.